উফ, কাপড় দোকানে আজকে যা ভিড় বাবা। হ্যালো, কি কও গো? আচ্ছা আচ্ছা, রাখো রাখো, আমি যাই, ওক্ষুনি যাই।
কি হয়েছে গো?
আরে কি হয়েছে বলতে, মা হঠাৎ অসুস্থ হয়েছে, হাসপাতালে নিতে হবে, এই তাড়াতাড়ি চলো একটু। আরে বাইকের চাবিটা টেবিলের উপরে আছে, লেগেছ তো?
বুড়ি মরে পাইনি গো।
চ।
না গো পাইনি গো, অনেক খুঁজিনি তো আমি, কাই দেখতে পাইনি,
আরে টেবিলে ওক্ষুনি বাইকের চাবিটা রাখলে ওক্ষুনি পাওনি?
দেখতে পাইনি তো কাই।
ই মা গো, আরে মাকে হাসপাতালে নিতে দেরি করলে যদি কিছু হয়ে যায়?
আচ্ছা তুমি মা মা করছো কেন গো? তোমার ঘরে কি দু ভাই নেই? তা নাকি হাসপাতালে নিতে পারে নি?
আরে আমার মা অসুস্থ না তোমার মা অসুস্থ? নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা করার কারণ একটা আছে, সমাজকে বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আমি অনুরোধ করব প্রত্যেকটি শাশুড়িকে বৌমাকে একটু মেয়ের চোখে দেখুন,
আর সেই সঙ্গে বৌমাদেরও বলবো যে শাশুড়িদের মায়ের চোখে দেখুন।
তাহলে হয়তো বউ শাশুড়ির যুদ্ধটা এই সমাজ থেকে দূর হয়ে যাবে, একটা সুস্থ সমাজ গড়ে উঠতে পারে। তাই আমি বললাম, আর আপনারা মেনে নেবেন সেটা ঠিক নয়, চেষ্টা করবেন, নিশ্চয়ই সম্ভব হবে। সবাই ভালো থাকবেন, পাশাপাশি সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।